আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হইল শুক্রবার 11 জুলাই। এখন সকাল টাইম বাজের জাস্ট 8টা হয়েছে। তো ওখান সকাল উঠছি, উঠিয়া দেখি গার্ডেনও মিষ্টি খজুর এই গাছের মাঝে কোনো ফুল উলাইছে নি। আজ যদিতে ইনশাল্লাহ খাটি লাইমু, তো আপনারা দেখাই। তো আজকে একটা shortvideo বানাইলাম। তো ওই দেখো, এই হইল মিষ্টি খজুর গাছগুলা, সেন দুই জাতের গাছ আছে, এর লাগে দুইটা কালার দেখা যায়। ওইল একটা, এই সাইডে একটা, আর মানে এই পাশে একটা, আর ওই পাশে আর একটা। ও দেখা যায় কয়েকটা ফুল আইছে ইনশাল্লাহ। আর মিষ্টি কদুর পাশে সামনে ওখানটা হইল এই ডুগি দেখা যায়, মানে ডাটা একটু খান্দার গিয়ে দেখাই আরো। এইখানে আছে একটু টমেটোর গাছ, এখনো ছোট রয়েছে, এগুলা আরো একটু আরো বড় হইব ইনশাল্লাহ। আর এখনো টমেটো ধরার লাগি রেডি হয়েছে না। আর তার পাশে হইল কিছু নাগামরিচ আর কাঁচামরিচের গাছ দেখতে পারবে আপনারা। কাঁচামরিচের একটু ফুল আইছে দেখা যায়, তো কিছুদিনের মধ্যে ধরে নেব। এই দেখো, আরো কাঁচামরিচের গাছ আছে, এটা বিভিন্ন জাতের কাঁচামরিচ এগুলা। ওইলো ডুকি, ডুকি আরো বড় হইব এগুলা, এখনো ছোট রয়েছে। আর ওই দেখো মিষ্টি কদু বা মিষ্টি লাউ, একটা ফুলের ভিতরে দেখা যায় মৌমাছি আছে। কটা হয়েছে দেখি টোটাল হইলো 2টা, 3, 4, আর ও ভিতরে আর একটা দেখা যায় 5, আর ও আর একটা 6। সেই 6টা দেখলাম আইছে এই যে এই ফেন্সের সাইডে যে গাছগুলা, ওই গাছের মধ্যে ধরছে। আর এই গাছের মধ্যে কোনো ফুল আইছে না।
তাহলে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফিজ।